মন্দির নগরী শহর বিষ্ণুপুরে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, ঘুরে দেখলেন ভোট গ্রহণ কেন্দ্রগুলি, কথা বললেন সাধারণ মানুষের সাথে। আগামী পঁচিশে মে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। তার আগে জেলার কোণে কোণে পৌঁছে যাচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, বাদ যাচ্ছে না শহরতলি। এদিন ভারী ভারী বুটের আওয়াজ ও আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে বিষ্ণুপুর পৌরসভার প্রায় প্রতিটি ওয়ার্ডে রুটমার্চ করলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ঘুরে দেখলেন ভোট গ্রহণ কেন্দ্রগুলি, কথা বললেন এলাকার মানুষের সাথে। তাদের সাথে ছিলেন জেলা পুলিশের আধিকারিকরা। এলাকা যাতে শান্ত থাকে, ভোট যাতে এলাকায় কোনো উত্তপ্ত না হয়, এলাকার মানুষকে ভোট দিতে উৎসাহিত করার জন্য নির্বাচন কমিশনারের এই উদ্যোগ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এই সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকম স্যার আছে, G K, G I, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিস, গ্রাউন্ডে প্র্যাকটিসেও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে দশজনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা দশজনের আগে আছে কি দশজনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।